নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। আরও বেশ কয়েকটা আপডেট আছে, আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে মোহনবাগানের সেন্টার ফরওয়ার্ডে খেলা বিদেশি প্লেয়ার জেসন কামিংস। তো জেসন কামিংসকে নিয়ে একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে জেসন কামিংসের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি করতে চলেছে। জেসন কামিংসকে নিয়ে এরকমই একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এরপর ব্যাপার হলো এটাই যে জেসন কামিংসের সঙ্গে মোহনবাগানের এখনও কন্ট্রাক্ট আছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। জেসন কামিংসের সঙ্গে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি থাকলেও তার সঙ্গে আরও এক বছরের চুক্তি বাড়াতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এরকমই একটা বড় আপডেট জেসন কামিংসকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির বিদেশি প্লেয়ার মেসি বাউলি। তো মেসি বাউলিকে নিয়ে একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে মেসি বাউলির সঙ্গে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা নতুন চুক্তি করতে চাইছে। এরকমই একটা বড় আপডেট মেসি বাউলিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। কিন্তু ব্যাপারটা হলো এটাই যে মেসি বাউলি তিনি ইস্টবেঙ্গলের সঙ্গে নতুন কোনো চুক্তি করবেন কি করবেন না সেটা নিয়ে কোনোরকম কোনো আপডেট জানতে পাওয়া যায়নি। কিন্তু ইস্টবেঙ্গলের তরফ থেকে মেসি বাউলিকে একটা নতুন চুক্তির অফার করে দেওয়া হয়েছে। তো মেসি বাউলিকে নিয়ে এরকমই একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো মেসি বাউলিকে নিয়ে পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির বিদেশি প্লেয়ার হিজাজি মাহের। তো এই হিজাজি মাহেরের সঙ্গে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা চুক্তি ভঙ্গ করতে চলেছে। তো তার সঙ্গে চুক্তি থাকলেও তার সঙ্গে চুক্তি ভঙ্গ করতে চলেছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। এরকমই একটা বড় আপডেট হিজাজি মাহেরকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। হিজাজি মাহেরের সঙ্গে ইস্টবেঙ্গল এফসি চুক্তি থাকলেও তাকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে? আশা করি তোমরা সকলেই জানো হিজাজি মাহেরের পারফরমেন্সের কী অবস্থা এবং তিনি মাঝে মধ্যে যা চোটের কবলে পড়ছেন, এই কারণেই তাকে ছেড়ে দেওয়া হতে চলেছে এবং তাকে দল থেকে ছাঁটাই করা হবে।
তো যেটা জানতে পারা যাচ্ছে যে কয়েকদিনের মধ্যেই ইস্টবেঙ্গল এফসির তরফ থেকে এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে আসবে। তো হিজাজি মাহেরকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে পরবর্তী যে বড় আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির বিদেশি প্লেয়ার সাউল ক্রেসপো। তো সাউল ক্রেসপোকে নিয়েও একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে সাউল ক্রেসপোকেও ইস্টবেঙ্গল এফসির তরফ থেকে ছাঁটাই করা হতে চলেছে এবং তার সঙ্গে চুক্তি ভঙ্গ করতে চলেছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। তো সাউল ক্রেসপোকে নিয়ে এরকমই একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। কিন্তু এরপর ব্যাপার হলো এটাই যে অনেকেই হয়তো ভেবেছিল যে সাউল ক্রেসপোকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা তাদের দলে রেখে দিতে পারে, কিন্তু ব্যাপারটা তা না, ঠিক আছে। হিজাজি মাহেরকে যে কারণে ছেড়ে দেওয়া হচ্ছে ঠিক সেই কারণেই ইস্টবেঙ্গল এফসির প্লেয়ার সাউল ক্রেসপোকেও ঠিক সেই কারণেই ছেড়ে দেওয়া হচ্ছে। খারাপ পারফরমেন্স এবং ঘন ঘন চোট পাওয়ার জন্যই তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। তো সাউল ক্রেসপোর সঙ্গে এখনও ইস্টবেঙ্গল এফসির কন্ট্রাক্ট ছিল, কন্ট্রাক্ট থাকলেও তার সঙ্গে কন্ট্রাক্ট ভেঙে তাকে ছেড়ে দেওয়া হতে চলেছে এবং এরও ঘোষণা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ওড়িশা এফসিকে নিয়ে। ওড়িশা এফসির হেড কোচ সার্জিও লোবেরাকে নিয়ে একটা বড় রিউমর জানতে পাওয়া যাচ্ছে। তো যে রিউমরটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে সার্জিও লোবেরার আন্ডারে ওড়িশা এফসি দল তেমন একটা সাফল্য না পাওয়ার জন্য সার্জিও লোবেরাকে ছেড়ে দেওয়া হতে পারে, এরকমই একটা বড় রিউমর সার্জিও লোবেরাকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। কিন্তু ব্যাপারটা হলো এটা যে সার্জিও লোবেরার সঙ্গে ওড়িশা এফসি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে, কিন্তু খারাপ পারফরমেন্স তার আন্ডারে ওড়িশা এফসি দল তেমন একটা সাফল্য পাচ্ছে না। তো সেই কারণেই সার্জিও লোবেরাকে স্যাক করা হতে পারে। তো এরকমই একটা বড় রিউমর জানতে পাওয়া যাচ্ছে সার্জিও লোবেরাকে নিয়ে। সার্জিও লোবেরাকে নিয়ে এই আপডেটটা এখনও পর্যন্ত রিউমরের পর্যায়ে রয়েছে, তোমরা রিউমর হিসাবেই ধরবে। পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো সবাইকে একটাই কথা বলবো, প্লিজ সবাই একটা করে লাইক করে দিও। তোমরা একটা করে লাইক করে দিলে ভিডিও বানানোর ইচ্ছা আরও দ্বিগুণ বেড়ে যায়। যারা চ্যানেলে নতুন আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবাই একটা করে লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার কাছে অনেক বড় একটা উপহার।